ধরো সন্ধেবেলায় তোমার কিছু চটপটে খেতে ইচ্ছে করছে, অথচ ঘরে সেরকম কিছুই নেই একমাত্র আলু ছাড়া। তাহলে আর এক সেকেন্ডও কি বানাবো আর কি খাবো ভেবে ব্রেন খরচা না করে চটপট করে বানিয়ে ফেলো এই রেসিপিটা। বানাতে লাগবে দশ মিনিট আর খেতে লাগবে পাঁচ মিনিট, টোটাল পনেরো মিনিটে গল্প শেষ। চলো এবার দেখি এটা কিভাবে বানালাম। কিছুই না, প্রথমে তিনটে আলুকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ঠিক এভাবে মাঝখান থেকে গোল করে কেটে নিলাম। কোনার দুটো বাদ দিয়েছি, চিন্তা নেই, ওটা যে কোনো তরকারিতে ব্যবহার করা যাবে। যে কোনো লম্বা কাঠি নিয়ে আলুর দু সাইডে রেখে প্রথমে এরকম ভাবে এক লাইনে চিকন করে কেটে নিতে হবে। হয়ে গেলে তার উল্টো দিকটাও ঠিক একইভাবে কেটে নিতে হবে। কাটার পর ঠিক এরকম চার কোনা মানে দেশলাইয়ের কাঠের মতো দেখতে লাগবে। এবার একটা বাটিতে জল নিয়ে এক চামচ নুন মিশিয়ে দিয়ে কেটে রাখা আলুটা ভালো করে ডুবিয়ে দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট। তারই ফাঁকে একটা প্লেটে চার চামচ কর্নফ্লাওয়ারে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এদিকে আলুগুলো দেখলে বোঝা যাবে ঠিক অনেকটাই নিজেকে ছেড়ে চিটপতাং হয়ে বসে আছে। এবার আলুগুলো থেকে সমস্ত জল বার করার জন্য একটা পরিষ্কার কাপড় নিয়ে ভালো করে মুছে শুকনো করে নিয়ে বানানো মিশ্রণটা তার গায়ে এমনভাবে মাখাতে হবে যাতে ভেতরের প্রতিটা কোনায় মশলাটা ভালোভাবে চলে যায়। হয়ে গেলে গরম সাদা তেলে লো আঁচে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে তুলে নিলেই তৈরি। পুরি তৈরি হয়ে গেলে ঠিক এরকমটা দেখাবে, কিছুই দিতে লাগবে না, সাথে একটু টমেটো সস আর একটু মেয়োনিজ নিলেই হয়ে যাবে একদম রেস্টুরেন্ট স্টাইল স্ন্যাক্স তৈরি। এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা দেখতে সুন্দর লাগছে। একটুখানি সসে লাগিয়ে মুখে দিতেই আহা দুর্দান্ত লাগছে। তাই আর দেরি না করে আজ এই বৃষ্টির ওয়েদারে সন্ধ্যেবেলাতে চট করে বানিয়ে ফেলো আর কমেন্টে এসে আমাকে জানাও খেতে কেমন লেগেছে। শিওর একবার খেলে বারবার খেতে মন চাইবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও, এরকম আরো ভিডিওর জন্য পেজটা ফলো করে দিও। সকলে ভালো থেকো, বাই।